big bash লিগে দল পেয়েছেন rishad Hossain. অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি cricket প্রতিযোগিতাটিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে খেলতে যাবেন তিনি। বাংলাদেশি তরুণ এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছে হোবার্ট হারিকেন্স। শনিবার কেএফসি বিবিএল এবং ডাব্লিউবিবিএলের ড্রাফট অনুষ্ঠিত হয় সিডনিতে। সেখানে চতুর্থ রাউন্ডে নাম ওঠে রিশাদের। এই লিগে খেলতে গিয়ে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিংয়ের সাহচর্য পাবেন রিশাদ। কারণ অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের দল হোবার্টের হেড অব স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন তিনি। এর আগে big bash লিগে বাংলাদেশ থেকে খেলতে গেছেন কেবল সাকিব আল হাসান। আফগানিস্তানের বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকেই বিশ্ব cricket এ নজর কেড়েছেন রিশাদ। কৌশলী বলে সর্বশেষ টি-20 বিশ্বকাপে চমক দেখিয়েছিলেন তিনি। 24টি আন্তর্জাতিক টি-20তে 29 উইকেট শিকার করেছেন রিশাদ। ইকোনমি 7.36। ডানহাতি এই লেগ স্পিনার টি-20তে বাংলাদেশের বোলিং আক্রমণের মূল অস্ত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। আগামী 15 ডিসেম্বর শুরু বিগ ব্যাশের আসর চলবে 27 জানুয়ারি পর্যন্ত। এই সময় হওয়ার কথা বিপিএলও। এছাড়াও নভেম্বরে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা। জাতীয় দল ও ঘরোয়া লিগের ব্যস্ততায় big bash খেলতে পারবেন কিনা রিশাদ, সেটি এখনও নিশ্চিত নয়।